আপনারা কারা, কারে চান?
This is Dulal, Dulal from Italy.
আমার মনে হয় আপনারা ভুল ঠিকানায় আসছেন, এটা ওই জায়গা না। এই, দেখছো, এই ছেলেরে আমগো দুলালের মতো লাগে না?
দুলালের মতোই তো দেখাইতেছে।
দুলা ভাই, আমি দুলাল, আমি দুলাল। দুলাল।
আরে দুলাল রে, শালার ঘরে শালা!
দুলা ভাই!
আরে বাবা, কত মারা রে।
এ কি? এইটা কোনো কথা দুলা ভাই? আমি 10 বছর পর দেশে আসছি বিদেশ থেকে, কই আমারে জড়ায় ধরবা, আমারে চুমা দিবা, তুমি আমার লাগেজে চুমা দিতেছো।
আরে দুলাল শালা, তুমি কেমন আছো ভাই?
এখন ফর্মালিটিস, কেমন আছো শালা? ভালো ছিলাম, এখন ভালো নেই, আমার মন খারাপ হয়ে গেছে এটা দেইখা।
হ্যাঁ, একটা সুখবর আছে তো, মাইয়া তো পছন্দ হয়ে গেছে, এখন খালি বিয়ে করে ফেলাইলেই হবে।
কি? বুবু কি বললো এটা দুলা ভাই? এই দুলা ভাই, আমার বুবুর মতো এত সুন্দরী একটা বউ থাকতে আপনি আবার বিয়ে করবেন?
কি? তুই আবার বিয়া করবি, তাও আবার আমি বাইচা থাকতে?
আরে ভাই বোন দুটোর মধ্যে গোবর ঠাসা। আমি কি আমার বিয়ের কথা কইছি? আমি তো দুলালের বিয়ের কথা বলছি।
যান দুলা ভাই, মাত্র বাড়িতে এসে কুলাইতে পারি নাই, এখন উল্টা পাল্টা কথা কইতেছে। আমার শরম করে না বুবু? হ্যাঁ। মেয়ে দেখতে কেমন দুলা ভাই?
কি যে সুন্দর, ধবধবা সাদা, দেখলে মনে কি আমি নিজেই বিয়ে করে ফেলাই। কি? মানে তোর বিয়ের কথা বলছি। আরে মাইয়া দেখলে তুই পাগল হয়ে যাবি।
আমি তো এখনই পাগল হয়ে গেছি, দেইখা আরেকবার পাগল হইতে চাই।
ওই স্যার, পাগল হওয়ার ব্যবস্থা পরে করতেছি, এখন চল, ঘরে চল। এই, জিনিসপত্র নিয়ে ঘরে চলো।
হ্যাঁ, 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 ঘরে যাইতে হবে। এই, এই, লাগেজ ধরো। এই, এই, আগো।
দুলা ভাই, আপনার কিন্তু পছন্দ আছে।
তার মানে মেয়ে পছন্দ হয়ে গেছে। তা বাবাজি, এইভাবে বসে আছো কেন? নাস্তা নাও, নাস্তা খাও, খাও।
মানে, তালই সাহেব, বলতেছিলাম কি, মানে, আগে শুভ কাজটা শেষ করি, তারপর না খাওয়া দাওয়া হবে কি?
আমিও তোমার লগে একমত, শুভ কাজ আগে শেষ করা উচিত।
নে, পরাই দে। ধর।
দে, হাতটা দে মা।
এইভাবে যদি অডিও অফ করে রাখি, বছরের পর বছর পার হয়ে যাবে, কিন্তু কেউ টের পাবো না। কথা শুরু করেন না, বলেন না আপনি একটু।
না, আপনি আগে বলুন।
না, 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 আপনি আগে বলেন, লেডিস ফার্স্ট।
আমি কিন্তু কিপটামি একদমই পছন্দ করি না।
আমিও না।
আমিও নাকি?
ওই যে, কিপটামি একদমই পছন্দ করি না।
আচ্ছা, আপনার ফোনে কি টাকা আছে? আমার ফোনে 100 টাকা পাঠাইতে পারবেন? আমি না একটু এমবি কিনতাম।
100 টাকা? কি কর? আমার ফোনে ন্যূনতম 1000 টাকা থাকে। টাকা আছে কিন্তু ফোন নাই, ফোনে চার্জ নাই তো, বাড়িতে চার্জারই খাইছি ফোন।
আমি কিন্তু কিপটামি একদমই পছন্দ করি না।
জীবনেও করবেন না, কিপটামিরে প্রশ্রয় দিবেন না।
আপনার আগে এক লন্ডনি পোলা আইছিল আমারে দেখতে, পরে হুনি কি হালার পুথালা এমন কিপটার কিপটা। আর আপনি কোন এরকম একটা কিপটা বেটার লগে সংসার করা যায়?
না না না, কিপটা বেটার সাথে সংসার কিভাবে করবেন? কিপটা বেটাদের সাথে সংসার না, কোনো কিছুই করা যায় না। আর কি বললেন, লন্ডন? লন্ডনে থেকে ওই পাত্র আপনার সাথে কিপটামি করছে? তো তোর থাকা উচিত ছিল সোমালিয়াতে। আমারে দেখে, আমি বিয়ে করলে আমার বউরে সোনা দানা গয়না দিয়ে একদম ভরায় ফেলাম।
আপনি দিবেন তো?
কি দিমু?
সোনা গয়না।
মোড়ায় দিমু, একেবারে মোড়ায় দিমু।
আচ্ছা, আপনি জানি কোন দেশে থাকতেন?
ওই যে ইতালি।
ইতালি? আপনি কি আমারে বিয়ার পরে দেশে রাইখা চলে যাবেন ইতালিতে?
আরে না, ওই পাগল আমি না। বিয়ের পরে এত সুন্দরী বউ রাইখা আমি ইতালি চলে যাব? আমি আমার বউরে আমার সাথে করে ইতালি নিয়ে যাব, নিয়ে যাব।